হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শোনা সিরাত থেকে শোনাচ্ছি রাদি আল্লাহ ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামামা বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছেন তার মানে বন্দি এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ বিশ্ব ইসলাম আলাইহি সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সোমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়ে সাহাবার আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সোমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সোমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে ভালো আটার রুটিটা তারে তারে দিও। দিও। সবচেয়ে খেজুর খেজুর যেটা এটা আর বিশ্বনবীর নিজের ওঠ থেকে দুধ দহন করে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও সুমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও তারা বললেন ইয়ারসুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় না আপনার মারতে পারে না ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ছাপিয়ে পড়বে এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সোমামার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবার তর্ক জুড়ে দিলেন রাসূলুল্লাহ এমনটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিষ্ণুনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বউচ করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আন্না মোহাম্মদ এন্না আবেদুহু অ রসুলুহু আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্মাদ আল্লাহ তালার প্রেরিত বান্দা এবং রসু প্রিয় ভাইরা এ দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই অনাবি আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই না আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবর্ণলা পড়বেন না মক্কাবাসী বিশ্বনবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ এহসান এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন وانفقوا في সবিলিল্লাহলা চুলকুবিয়াই দি কুম্ ইলা তাহ লুকা ওয়াসিনু ইন ন হাইম্বুল মহসিনীন তোমরা আল্লার রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি এক করবে কারণ এক সানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে সুয়ান্লাহ পরে আবার সুরা রহমান আল্লাহ বললেন হাল জাসা ইন ইল্লাল ইহসান ফাবি আলা সবাই পড়েন ফাবি আলা রাব্বিকুমা তুম কালজিবান ইহসানের প্রতিদান হিসেবে ইহসানি হয় বিশ্বনবী সুমামার প্রতি যেমন ইহসান করেছেন সুমামাও ঠিক তেমন ইহসান ফিরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ নেবি দুই নম্বরে সবাই বলেন এহসান সদাচরণ এহসান দুই ধরনের প্রিয় ভাইয়ের এহসান ফিল ইবাদা এহসান ফিল মহামালা এহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম এবাদতের এহসান সুমান বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিব্রাইল سيدنا জিব্রাইল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইনলাম লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলো এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাত তো এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাদ এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন কয়েকজন হাত তুলছে পেছনে না বুঝে তুলে ফেলছে এসব পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিষ্ণু বলেছে এমনভাবে নামাজে দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ফ্রম দ্য সালা ইউ লাস্ট ফাইনাল প্রেয়ার এমনভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমনভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়াই দিবে কে ফলে এবাদুতের একসান আমাদের অর্জিত হবে আর মুআমালাত ইহসান হলো বিশ্ব নবী বলেন الله تبارك وتعالى كتب الاحسان على كل شيء فاذا قتلتم فاحسنوا القتل واذا ذبحتم فاحسنوا الذبح وليحد احدكم شفرته وليريح ذبيحته احسان দুই ধরনের আওয়াজ করে বলতে হবে কয় ধরনের সবাই বলুন আওয়াজ করে কয় ধরনের একটা হচ্ছে ইহসান ফিল ইবাদা এবাদতে এহসান কি একাগ্র অনুভব দিয়ে এবাদত করা মন প্রাণ দিয়ে এবাদত করা আর আম আলাতে এহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহতালাহা চাবা রাখা চা আলা কাঁচাবালি হেহসান আলা কুল্লিশাহি তিনি সব কিছুর ব্যাপারে এহসানকে আবশ্যক করেছেন কিছু। মুমিনের সব কাজে এহসানের পরশ থাকবে ওইদা কাতাল তুমফা আহসেনুল কেতলা বিশ্বনবী বলেন তুমি যখন কাউকে হত্যা করো এহসানের সাথে করো সোহান পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চায় তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না এহসানের সাথে তাকে হত্যা করবে সুবহান দিস ইজ ইসলাম দিস ইজ দ্য ট্রু এসেন্স অফ ইসলাম ওয়াইদা যাবাহতুম ফাহসিনু যাবাহ যখন জবাই করবে তখন এহসানের সাথে জবাই করো করব জবাই ওইখানেও নাকি এহসান আচ্ছা কুরবানির দিন আমরা পশুগুলোরে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু পরে তো টুকরো টুকরো করে গোস্তগুলো খাবো এটা এটার তো খাবো এটা তো মেরেই ফেলবে বিষয় বলে না জবায়ের মধ্যেও মুমিনের জবের ভেতরেও এহসানের পরশ থাকা চা যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা টাইট করে বেঁধে নাও ছুরিটাকে শার্পেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় শোবানলা পড়ে দিস ইজ কল এহসান এহসান আল্লাহ তাআলা যেমনি আদলের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস অ্যান্ড করতে বলেছেন সমাজে এহসানের ব্যবহার এহসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে গেছে ভুলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদাল আলমিন বললেন ইতা ইদিল নিকট আত্মীয়দেরকে দান আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি মধ্যে বলেছেন আল্লাহ বলেন বলেনদেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডিক তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নাম্বার নিকটাত্মীয় যারা কাছের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ জালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাদি আল্লাহ তালু উনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাদি আল্লাহ তালুর কি ছিল কথা বোঝে নাই বোধ কি ছিল ওই বেলাল রাদি আল্লাহ তালুকে বিষ্ণু ইসলাম বলেছেন আংফিক ইয়া বেলাল ও বেলাল তুমিও দাও ওলা দাস আমিন দিল আরশিফ লা আলা আরসের অধিপতির তো কোনো ঘাটতি নাই তুমি দিলে ওই আল্লাহ তোমার বাড়ায় দিবে এই আমার প্রিয় ভাইয়েরা দিলে কমে না দিলে বাড়ে অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কিনা ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না ছাড়লে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলে না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক কি না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রব্বুল বললেন তিন নাম্বার আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা আদেশ তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আসরা নাই চট্টগ্রামে নাই মার্শাল আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ আল্লাহ তাহার যুদ্ধার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আসে না নাই হ্যাঁ এখানেও আছে সব্যনাশ অনেক বড় হাজি সাহেব বিশাল লম্বা দাড়ি ছেলেরে সব দিয়ে দিছে মেয়েরে কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আসে না নাই এ এই হাজি সাহেবেরা এই আল্লাহ আল্লাহরা ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের রাইটসকে ভায়োলেট করেছেন এই আল্লাহ তালা বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কঠিনকালেও হতে পারে না এই জন্য তিন নম্বর আল্লাহ বললেন ওয়া ইতা ইদিল কোরবান নিকটাত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকারে বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আসে না নাই ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকটাত্মীয় সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইরা জীবনে যদি বারাকা অর্জন করতে চান নিকটাত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন খাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কশিন কালেও আল্লাহর জান্নাতে ঢুকবে না আপনি কি এটা সহজ হাদিস মনে করছেন এটা সহজ কথা আপনি ভাবছেন আপনার নামাজ আপনার বাঁচাতে পারবে আপনার রোজা বাঁচাতে পারবে আপনার তা হাত আপনার বাঁচাতে পারবে আপনি অধিকার নষ্ট করলে কিছুই আপনারা বাঁচাতে পারবে এজন্য নিকট আত্মীয়দেরকে দিতে হবে বেশি বেশি বিশ্বনবী বলেন

যে ব্যক্তি তার রিজিকের প্রশস্ততা চায় আর হায়াতে বরকত চায় সে যেন তার আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখে আমার প্রিয় চট্টলার ভাইয়েরা আমরা চাই কি না সবাই চান হ্যাঁ আমাদের রিজিকে প্রশস্ততা আসুক চাই কি চাই না আমাদের হায়াতে বরকত আসুক আমরা চাই কি চাই না এই দুইটা যদি চান তাহলে নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবেন পারবেন তাহলে সমাজটারে মানবিক সমাজ বানিয়ে দিবে কে